নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে দেশে বিদেশে প্রবাসে যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকে নিরামিষ মুলা তরকারি রান্না করব, যারা একেবারেই কম তেল খেতে চান তাদের জন্য। আমি এখানে এক কিলো মূলা নিয়েছি, আর এই মূলাগুলো আমি একটু পরিষ্কার করে নেব। আর অবশ্য সব মূলা পরিষ্কার করার প্রয়োজন হয় না, যেগুলো একটু কালচে থাকে সেগুলো একটু উপর থেকে এভাবে ছোলাটা ফেলে নিলে খারাপ হয় না। আর যেগুলো একেবারেই পরিষ্কার থাকে সেগুলো সরাসরি খেলেও সমস্যা নেই। আমি বন্ধুরা এই মূলাটাকে কেটে নিচ্ছি, একটু পাতলা পাতলা করে কেটে নেব, আর বেশি মোটা করব না। বেশি মোটা করলে সময় লাগে রান্না করার জন্য, আর একটু পাতলা পাতলা করে কেটে নিলে কিন্তু রান্না করতেও কম সময় লাগে। আমি কেটে দেখাচ্ছি, এরকম করে চিকন চিকন করে তিন টুকরা করে নিচ্ছি। আর এর চেয়ে মোটা কাটা যাবে না, এর চেয়ে মোটা কাটতে গেলে কিন্তু আর রান্না করতেও অনেক সময় লাগে। সেই জন্য আমি এভাবে সব মূলা কেটে নেব বন্ধুরা। আর মূলা আমি ধুয়ে নেইনি, এখন কাটা হয়ে গেছে। এবার আমি কিন্তু সব মূলা ধুয়ে নেব বন্ধুরা। এবার রান্না চলে আসলাম, একেবারে নতুন ধরনের রান্না করছি। এবার দিয়ে দিলাম কড়াইতে গরম জল, আর ঠান্ডা জল দিলেও হবে, তবে গরম জল দিলে সময়টা কম লাগবে। আর দিয়ে দিলাম এর মধ্যে আধা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ লবণ, এবার দিয়ে দিলাম আধা চামচ আদা বাটা, এবার দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। তবে ঝাল আপনাদের উপর যেভাবে যে ঝাল খান সেভাবে দিয়ে নেবেন। এবার ধুয়ে রাখা মূলা আমি পুরোটা এই ফুটান্ত জলের মধ্যে দিয়ে দেব। আমার এই মশলা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার এর মধ্যে সব দিয়ে দেব। বন্ধুরা, এভাবে যারা একেবারেই কম তেল খেতে চান, অনেক সময় আছে অনেকের সমস্যা থাকে গ্যাস্ট্রিকের, অনেকের হার্টের সমস্যা থাকে, যারা তেল মোটে খেতে চান না তাদের জন্য এই রেসিপিটা আজকে আমি তৈরি করলাম। এবার দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া। এবার ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এই সবজিটা সিদ্ধ হয়। এই পর্যায়ে এসে আমার বন্ধুরা যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে যারা একেবারেই তেল খেতে চায় না তারা যাতে এই রেসিপিটা দেখতে পারে সেই জন্য। আর কমেন্ট লিখবেন, আপনার একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ জাগায় নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করছি যাতে মূলার সবজিটা দ্রুত সিদ্ধ হয়ে যায়, আর সিদ্ধ না হলে কিন্তু বেশি সময় লাগে, সেই জন্য ঢাকনা দিলে কিন্তু খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়। আমি ঢাকনা দিচ্ছি পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট পরে তুলে আবার নেড়ে দিচ্ছি। আর আমার আঁচটা একেবারে মিডিয়াম আছে, হাই না লো না, একেবারেই মিডিয়াম। এবার বন্ধুরা আমি এর মধ্যে তেল দেব। আর তেল দেওয়ার জন্য আমি আলাদা একটা কড়াই নিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল। আর এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো সরিষা। এই সরিষাটা দেওয়ার সাথে সাথেই এটাকে আমি ভেঙে দেব, সেই জন্য চামচ দিয়ে এরকম ডলতে ডলতে তেলটাও গরম হয়ে যাবে আর সরিষাটাও ভেঙে যাবে। গরম তেলের মধ্যে সরিষা দিলে কিন্তু আর ভাঙা যায় না, সেই জন্য অর্ধেক যখন গরম হয় তখনই সরিষাটা দিয়ে দিতে হয়, তাহলেই কিন্তু ভেঙে যায়। এবার এই ফোড়নটা আমি মূলার সবজির মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ধনিয়া পাতা। বন্ধুরা, এই মশলাটুকু দিয়েই কিন্তু আমি আজকে মুলা রান্না করছি। আর এভাবে মুলা রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। আসলে নিরামিষ যারা খায়, কম তেল যারা খায় তাদের জন্য এই রেসিপিটা আমার আজকের। আর আপনারা যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো একদিন হলেও আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আসলে আমরা আগে চুলায় যখন রান্না খেয়েছি তখন এভাবে সবজি রান্না অনেক খেয়েছি, সব সবজি এভাবে জলের মধ্যে দিয়ে রান্না হয়েছে কম তেলে, তাও কিন্তু খুব ভালো লাগছে। আমি তুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখেন আমার সবজিটা দেখতেও কিন্তু সুন্দর হয়েছে আর এটা খেতেও দারুণ হয়েছে। নিরামিষ দিনে আপনি রুটি দিয়ে, ভাত দিয়ে, গরম ভাত দিয়ে, আপনি যা দিয়েই খান না কেন এটা খুব স্বাস্থ্যকর একটা খাবার। যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে যে যেখানে বসে দেখলেন।